আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনি আপনার হাতে থাকা নর্মাল স্মার্টফোনটি দিয়ে কীভাবে আপনারা প্রফেশনালভাবে ফটো তুলবেন ডিএসএলআর এর মতো করে। তো আপনার লাখ টাকার ডিএসএলআর লাগবে না, শুধু আপনি আপনার হাতে থাকা নর্মাল স্মার্টফোনটি দিয়ে এরকম প্রফেশনালভাবে ফটো তুলতে পারবেন। তো lmc camera লাগবে না, lmc camera থেকে ভালো বেটার কোয়ালিটি দিয়ে কিন্তু আপনারা এই অ্যাপসটি দিয়ে ফটো তুলতে পারবেন। তো এই অ্যাপসটি কিন্তু ফ্রি, সকল মোবাইলে কিন্তু সাপোর্ট করবে। তো কীভাবে ডাউনলোড করতে হয় এই অ্যাপসটি ভিডিও শেষে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে আপনার অ্যাপসটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেবেন। এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এগ্রিতে ক্লিক করে দেবেন। এগ্রিতে ক্লিক করার পর গট it এই অপশনটিতে ক্লিক করে দেবেন। তারপর আপনার এখানে দেখবেন ক্লোজ অপশন আসবে। তো আপনার উপরে ডান পাশে ক্লোজ অপশনে ক্লিক করে এখান থেকে ব্যাক করে নেবেন। ব্যাক করে নেওয়ার পর মাঝখানটায় দেখতে পারবেন এখানে ক্যামেরার মতো অপশনটি আছে, আপনারা এই ক্যামেরা অপশনটিতে ক্লিক করে দেবেন। এই মাঝখানটার ক্যামেরা অপশনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আপনার পারমিশন চাইবে। তো আপনারা দুইবার পারমিশন চাইবে, তো আপনারা পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। ক্লিক করে অ্যালাউ
পারমিশন অ্যালাউ করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনার সামনে ক্যামেরা আসবে। তো আপনার উপরে ডান পাশে অপশনটিতে ক্লিক করে পিছন ক্যামেরা করে নেবেন। পিছন ক্যামেরা করে নেওয়ার পর আপনার ক্যামেরা পিছন ক্যামেরা ওপেন হয়ে যাবে। তারপর আপনারা নিচে ডান পাশে ফিল্টার দেখতে পারবেন একটা অপশন, আপনারা ফিল্টারে ক্লিক করে দেবেন। ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো ফিল্টার আসবে। তো আপনি আপনার পছন্দ মতো ফিল্টার দিয়ে দেবেন, ঠিক আছে। তো এখানে অনেকগুলো ফিল্টার আছে, আমি আমার পছন্দ মতো ফিল্টার দিয়ে দিলাম। তারপর উপরে দেখতে পারবেন একটা লেয়ার ভাসবে। তো এখানে আপনারা জিরো করে ফটো তুলবেন, ঠিক আছে। জিরো করলে কিন্তু আপনার কোয়ালিটি ভালো হবে, ফুল করলে কিন্তু আপনার কোয়ালিটি ভালো হবে না। তো আপনারা জিরো করে নিয়ে আপনারা ফটো তোলার জন্য মাঝখানটার এই অপশনটিতে ক্লিক করলে কিন্তু আপনার ফটোটি উঠে যাবে। তো আমি মাঝখানটার অপশনটিতে ক্লিক করে ফটোটি তুললাম, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু ফটোটি উঠছে, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে ফটোটি জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু ফটোটি উঠছে, ঠিক আছে। তো আপনারা এই ফটোটি সেভ করার জন্য মাঝখানের অপশনটিতে ক্লিক করলে কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফটোটি গ্যালারিতে কিন্তু আমার সেভ হয়ে গেছে। তো আপনারা কিন্তু এই ক্যামেরাটা দিয়ে ফটো ভিডিও রেকর্ড করতে পারবেন। তার জন্য নিচে ভিডিওতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারভিউ আসবে। তো মাঝখানের অপশনটিতে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিও রেকর্ড চালু হবে। দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু হচ্ছে, ঠিক আছে। আবার ভিডিও রেকর্ড অফ করার জন্য আবার এই মাঝখানের অপশনটিতে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিও রেকর্ড বন্ধ হবে। তারপর ডান পাশে টিক মার্কে ক্লিক করে দেবেন। তো এখন কিন্তু আমার এই ভিডিওটি রেকর্ড হয়ে গেছে। সেভ করার জন্য আবার ওই মাঝখানের অপশনটিতে ক্লিক করে এই ভিডিওটি সেভ করে নেবেন গ্যালারিতে, ঠিক আছে। তো আমি সেভ করে নিলাম। সেভ করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু ভিডিওটি গ্যালারিতে রেকর্ড হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গ্যালারি থেকে আমার এই ফটোটা এবং এই ভিডিওটা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু কত স্মুথভাবে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি ভিডিওটা আপনাদেরকে প্লে করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু ভিডিওটাও কিন্তু রেকর্ড হয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে
আপনারা কীভাবে এই অ্যাপসটি ডাউনলোড করবেন। এই ফটোর অ্যাপসটি ডাউনলোড করার জন্য প্লে স্টোরে এসে আপনারা সার্চ দেবেন বিউটি প্লাস। প্লে স্টোরে বিউটি প্লাস সার্চ দিয়ে এই অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আপনারা লোগোটি দেখতে পাচ্ছেন গাইস, এই অ্যাপসটি কিন্তু দশ মিলিয়ন প্লাস ডাউনলোড আছে। নিচে কন্ডিশন দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটির কন্ডিশন কিন্তু খুবই ভালো। তো এই অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি কিন্তু এই অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়েছি। আপনারা এই অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে ওপেনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি দিয়ে কিন্তু আমি এই সকল ফটোগুলো তুলেছি, ঠিক আছে। এই অ্যাপসটি কিন্তু খুবই ভালো এবং সকল মোবাইলে কিন্তু এই অ্যাপসটি সাপোর্ট করবে। তো
আর যদি আপনার আমার এই ভিডিওটি দেখে একটু উপকার হয়, প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।